থাকল না শুভেন্দুর আর কবচকুণ্ডলী। বিচারপতি মান্থার দেওয়া ঢাল সরিয়ে নিল বিচারপতি সেনগুপ্ত। বিচারপতি রাজাশেখর মান্থার দেওয়া রক্ষা কবচ প্রত্যাহার করল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের সিঙ্গেল বেঞ্চ। আপাতত আদালতের দৌলতে আর কোনো রকমের ঢাল পাবে না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফলত শুভেন্দুর অস্বস্তি বাড়ল বলেই মনে করছে একাংশ। এছাড়াও মানিকতলা সহ মোট 4টি মামলায় সিবিআই এবং রাজ্যের যুগ্ম সিট গঠন করেছে আদালত। 2021 সালের কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চের নির্দেশ এই রক্ষা কবচ পেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মূলত এই মামলাটি শুনানির সময় শুভেন্দুর আইনজীবীর যুক্তি দিয়েছিলেন, যদি বিরোধী দলনেতাকে প্রতিহিংসার রাজনীতির মাধ্যমে একাধিক মামলায় জর্জরিত করে দেওয়া যায় তাহলে তিনি নিজের কাজ ঠিক করে করতে পারবেন না। শুভেন্দুর হয়ে সওয়ালকারীদের এই যুক্তি মেনে নিয়েছিল আদালত। দেওয়া হয়েছিল রক্ষা কবচ, যার দৌলতে রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে কোনো এফআইআর করার আগে অভিযোগকারীদেরকে আদালতের অনুমতি নিতে হতো বলে রাখার প্রয়োজন ছিল। সেই সময় শুভেন্দুর এই রক্ষা কবচের বিরুদ্ধে সরব হয়েছিল খোদ রাজ্য সরকার। পাল্টা মামলা করা হয়েছিল তাদের তরফে। এমনকি কলকাতা হাইকোর্টের বিচারপতি আইপি মুখোপাধ্যায়ের এজলাসে বিচারপতি রাজাশেখর মান্থার দেওয়া নির্দেশ খারিজ হয়ে যায়। এরপর শুভেন্দুর রক্ষাকবচ মামলা জল গড়াতে থাকে দেশের শীর্ষ আদালত পর্যন্ত। সেখানে গিয়ে মিলে গ্রিন সিগন্যাল। বহাল থাকে রাজাশেখর মান্থার নির্দেশ। রক্ষাকবচ পেয়েছেন শুভেন্দু অধিকারী, তবে তার মেয়াদ আপাতত শেষ হলো বললেই চলে। শুক্রবার বিরোধী দলনেতার রক্ষাকবচ প্রত্যাহারের পাশাপাশি আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই দিন রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে চলা মোট 20টি মামলা খারিজ করে দিয়েছে জানালেন হাইকোর্ট। সেই সময় এই রক্ষাকবচ প্রত্যাহারের নির্দেশ দেয় আদালত। পাশাপাশি 15টি মামলা খারিজ করে বেঞ্চ। কিন্তু মানিকতলা সহ 4টি মামলায় সিবিআই এবং রাজ্যের যুগ্ম সিট গঠন করার নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত। শুভেন্দুর রক্ষাকবচ প্রত্যাহার প্রসঙ্গে তৃণমূলের সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এতদিন ধরে যে রক্ষাকবচটি ছিল আজ চূড়ান্ত শুনানির পর তা প্রত্যাহার করা হয়েছে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অনেকগুলি এফআইআর করা হয়েছিল, আপাতত বেশ কয়েকটি বাদ দেওয়া হয়েছে, আর বাকি থাকা মামলাগুলিতে সিবিআই ও রাজ্য পুলিশের তদন্ত করার নির্দেশ দিয়েছে আদালত। এই ঘটনা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করছে একাংশ। শুভেন্দুর বিরুদ্ধে পুরনো মামলার কবর খুঁড়ে বের করতে পারে শাসক শিবির বলে মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। দর্শক, শুভেন্দুর যে রক্ষা কবচ সেটি কিন্তু আর থাকলো না, সেই প্রসঙ্গে আপনাদের কী মত? শুভেন্দুরকে রক্ষা কবচ দেওয়াটা কি যথেষ্ট কোনো যুক্তিসঙ্গত? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।